ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন অফারের নামে প্রতারণা করা হয়, যেমন অ্যাডভান্স টাকা নিয়ে পরবর্তীতে ফোন ধরে না, মাল দেয় না। তো আপনারা যখন অ্যাডভান্স করবেন ভালোভাবে দোকান দেখে নেবেন, ডিলারের কাছ থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। লিউ ব্র্যান্ডের আগের কালার আগের কালারটি পাবেন না, এখন আপনারা এই কালারের পাম্পগুলো পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা লিউ ব্র্যান্ডের আকর্ষণীয় দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো হাফ হর্স পাওয়ার, একটি হলো এক হর্স পাওয়ার। দুটি পাম্প দুটি কাজের জন্য বিখ্যাত। আমরা প্রথমে যদি আপনাদেরকে এই ছোট পাম্পটি দেখাই, এটি হলো লিউ কোম্পানির একবারে ছোট হাফ হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প, এসএস বডির। এই পাম্পটির মডেল নাম্বার হবে S P M thirty seven A. এই পাম্পটির হেড হবে তিন মিটার থেকে ছত্রিশ মিটার পর্যন্ত, আর প্রতি মিনিটে আপনারা তেত্রিশ লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বৈশিষ্ট্য হলো ফ্লোরে জমে থাকা পানি বা রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করার সময় শেষের যেই পানিটুকু থাকে, নর্মাল কোম্পানির পাম্পগুলোতে দেখা যায় দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি পানি সবসময় নিচে থেকে যায় ট্যাঙ্কির, তখন ওই পানিটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়। তো আপনারা যদি এই পাম্পটি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের ওই পানিগুলো পরিষ্কার হয়ে যাবে। এটি অনেক হাই হেডেড একটি পাম্প। আর এই পাম্পটিতে আপনারা ছয় মাসের কয়েলের গ্যারান্টি পেয়ে যাবেন। এই ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর এটার মধ্যে অটোমেটিক একটা ফ্লোর সুইচ দেওয়া আছে। ফ্লোর সুইচের কাজ হলো যখন পানি থাকবে না মোটরটি একা বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর এই পাম্পটির সাথে আপনারা বেশ পঁচিশ তিরিশ ফিটের মতো একটি তার পেয়ে যাবেন। আপনাদের এই তারটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটি কেবল। আপনারা যদি সামনাসামনি আসেন তাহলে দেখতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার নয়শো দশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটার মধ্যে কিন্তু এই এক ইঞ্চি নিপেলটা কিন্তু আপনারা পাবেন না, নিপেলটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। নিপেলটার দাম মেবি ষাট সত্তর টাকা, স্যানিটারি দোকানে পাওয়া যায়। এই পাম্পের সাথে এই নিপেলটা দেওয়া থাকে না। আর আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির এক গোড়া পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটি হলো ইরিগেশন কাজের জন্য বিখ্যাত, যেমন পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বন্যার পানি জমে গেলে বা বৃষ্টির পানি যদি অনেক বেশি জমে যায় সেক্ষেত্রে এই অল্প কারেন্টের মাধ্যমে বেশি পানি সেচ করার জন্য এই মাঠ পাম্পটি। এই মাঠ পাম্পটি এক গোড়া একটি পাম্পের মাধ্যমে প্রতি মিনিটে আপনারা পাঁচশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন, যা নর্মাল ব্র্যান্ডের দুই গোড়া পাম্পও সম্ভব না। তো এই পাম্পটির পাকা দুই ইঞ্চি ডেলিভারি হওয়াতে এখানে কিন্তু আপনারা দুই ইঞ্চি পাইপ লাগাতে পারবেন না। কাপড়ের পাইপ লাগালে সেক্ষেত্রে আপনাদেরকে এখানে আড়াই ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে। আর যদি আপনারা দুই ইঞ্চি লাগাইতে চান সেক্ষেত্রে এই নিপেলটা খুলে দুই ইঞ্চির একটা ফোনে দুই ইঞ্চি একটা নিপেল লাগাইলে আপনারা দুই ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। এটা অনেক হেভি মানের একটা নিপিল দেওয়া আছে। আর এটার ভিতরে নিচনে নেট দেওয়া আছে। নেটটি দেওয়ার কারণ হলো পুকুরে অনেক সময় দেখা যায় ছোটো মাছগুলো থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হয়ে যেতে পারে, এই জন্য এই নেটগুলো দেওয়া থাকে। আপনারা চাইলে নেট খুলেও ব্যবহার করতে পারবেন। পাম্পের নিচে তিনটা নাট আছে, নাট তিনটা খুললেই নেট খুলে যাবে।
এই নিপেলটি আমরা খুললাম, নিপেলটি অনেক হেভি মানের। এখানে যদি এই মুখটা কিন্তু দুই ইঞ্চি আছে, এটার মধ্যে আপনারা দুই ইঞ্চি নিপেল লাগে দুই ইঞ্চি পাইপের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির সাথেও আপনারা একটা অটোমেটিক ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ হলো পানি শেষ হয়ে যাবে, মোটর বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর প্রতিটি পাম্পে আপনারা লিউ ব্র্যান্ডের ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এই পাম্পটির সাথেও আপনারা বেশ বড় একটি কেবল পেয়ে যাবেন। এটা পলিথিনে মোড়ানো রাখছি, অনেক সময় দেখা যায় ডিসপ্লে থাকার কারণে ময়লা হয়ে যায়, এই জন্য তারটা কিন্তু খুব হেভি মানের একটি তার। আপনারা যখন আমাদের দোকানে আসবেন তখন এই তারগুলো দেখে নেবেন। অন্য অন্য পাম্পের দুই গোড়া বা তিন গোড়া পাম্পে যেই পরিমাণের মোটা কেবল থাকে তার চেয়ে মোটা হবে এক গোড়া একটি পাম্পের কেবল। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে যাবতীয় পানির পাম্প নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন অফারের নামে প্রতারণা করা হয়, যেমন অ্যাডভান্স টাকা নিয়ে পরবর্তীতে ফোন ধরে না, মাল দেয় না। তো আপনারা যখন অ্যাডভান্স করবেন ভালোভাবে দোকান দেখে নেবেন, ভালো দোকান কাছ থেকে মাল নেবেন, আর ডিলারের কাছ থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। ডিলাররা কখনো কাস্টমারকে ঠকায় না। আর লিউ ব্র্যান্ডের আগের কালারটা, আগের যারা পাম্প নিয়েছেন এখন কিন্তু আপনারা আগের কালারটি পাবেন না, এখন আপনারা এই কালারের পাম্পগুলো পেয়ে যাবেন। আর লিউর প্রতিটি পাম্পই মাঝখানে এরকম একটা অরেঞ্জ কালার থাকবে, জেট পাম্প হোক, সেন্ট্রিফিক্যাল হোক, মাড পাম্প হোক, প্রতিটি পাম্পই। নতুন নতুন ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং।